প্রতিটি কাজের মূল্য নির্ভর করে নিয়তের উপর। এ কথাটি বলেছিলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি মানবতার শিক্ষক আর সত্যপথের দিশারি। আজকের এই ভিডিওতে আমরা জানব ইসলামের দৃষ্টিতে নিয়তের গুরুত্ব এবং কেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই কাজসমূহ নিয়ত অনুযায়ী। চলুন জেনে নিই সহি হাদিসের আলোকে জীবনের এক গুরুত্বপূর্ণ শিক্ষা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কিভাবে ওহী শুরু হয়েছিল। এ মর্মে আল্লাহ তাআলার বাণী, নিশ্চয়ই আমি আপনার প্রতি সেরূপ ওহী প্রেরণ করেছি যেরূপ নুহু ও তার পরবর্তী নবীদের প্রতি ওহী প্রেরণ করেছিলাম। সূরা আন-নিসা 4/163। 1। হাদ্দাসানাল হুমাইদিউ আব্দুল্লাহ ইবনুল জুবাইরি কলা হাদ্দাসানা সুফিয়ানু কলা হাদ্দাসানা ইয়াহিয়া ইবনু সাঈদিল আনসারিয়ু কলা আখবরানি মুহাম্মদ ইবনু ইব্রাহিম আত-তাইমিয়ু আন্নাহু সামিয়া আলকামাত ইবনা ওয়াক্কাসিনিল লাইসিয়ু ইয়াকুলু সামিয়াতু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইন্নামাল আ'মালু বিন্নিয়াতি ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া ফামান কানাত হিজরতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইলা ইমরাআতিন ইয়ানকিহুহা ফাহিজরতুহু ইলা মা হাজারা ইলাইহি। আলকামা ইবনু ওয়াক্কাস আল্লাইসিয়ু থেকে বর্ণিত, আমি ওমর ইবনুল খাত্তাব রাকে মিম্বরের উপর দাঁড়িয়ে বলতে শুনেছি, আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কাজ এর প্রাপ্য হবে নিয়ত অনুযায়ী, আর মানুষ তার নিয়ত অনুযায়ী প্রতিফল পাবে। তাই যার হিজরত হবে ইহকাল লাভের উদ্দেশ্যে অথবা কোনো মহিলাকে বিবাহ করার উদ্দেশ্যে, তবে তার হিজরত সে উদ্দেশ্যেই হবে যে জন্যে সে হিজরত করেছে। 54, 2529, 3898, 5070, 6989, 6953, মুসলিম 23/45, হা 1960, আহমাদ 168। আধুনিক প্রকাশনী 1, ইসলামিক ফাউন্ডেশন 1। যে কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য, সেটিই আসল আমল। এই হাদিস আমাদের শেখায় শুধু কাজ নয়, কাজের পিছনের নিয়তি আল্লাহর কাছে মূল্যবান। আসুন আমরা প্রত্যেক কাজ শুরু করি খালিস নিয়তে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Unique FlareVerse 4, যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। কাবা সহি হাদিস জানুন, ইসলামের আলো ছড়িয়ে দিন।